না, আমরা আমরা কথা বললাম, আমরা একটা প্রভিশন আছে, ডিএম আমাদেরকে যিনি আরও আছেন তিনি বললেন, সেটা হচ্ছে যে আমরা ইলেকশনের সাত দিনের মধ্যে আমরা লেটার করলে ফাইভ পার্সেন্ট ইভিএম এর সাথে ভিভিপ্যাট মিলিয়ে দেখার একটা সিস্টেম রয়েছে, সেই সিস্টেমটার জন্য আমরা অ্যাপ্লাই করব।
এবং আমরা রিকাউন্টিং এর জন্য আমরা আমরা রিকাউন্টিং এর জন্য দলের তরফ থেকে আমরা হান্ড্রেড পার্সেন্ট রিকাউন্টিং এর জন্য আমরা অ্যাপ্লাই করছি।
ঠিক আছে, রিকাউন্টিং এর জন্য আমরা আমরা অ্যাপ্লিকেশন করেছি, হান্ড্রেড পার্সেন্ট ভিভিপ্যাট গোনার জন্য আমরা অ্যাপ্লাই করেছি। আমাদের কর্মীদেরকে বার করে দেওয়া হয়েছে, হুমকি দেওয়া হয়েছে, ধমকি দেওয়া হয়েছে এবং বেরোনোর পর আর ঢুকতে দেওয়া হয়নি।
এজেন্টদেরকে গণনা কেন্দ্র থেকে বার করে দেওয়া হয়েছে
ফাইভ পার্সেন্টের বেশি তো অনুমতি নেই, তাহলে কি বলবেন?
আমরা দু রকম অপশন রেখেছি। প্রথমটা আমরা অ্যাপ্লিকেশন করেছি ফুল রিকাউন্টিং এর জন্য, যদি সেটা না হয় তার পরবর্তীকালে পরেরটা ভেবে দেখবো।
ফুল রিকাউন্টিং।
ভিতরে কি এজেন্টদের মারধর করা হয়েছে?
হ্যাঁ, প্রতিটা আমাদের কর্মীদেরকে মারা হয়েছে, মারধর করা হয়েছে, ধমকি হুমকি দেওয়া হয়েছে।
এটা কি ইলেকশন কমিশনে চিঠি দেবেন?
হ্যাঁ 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 আমরা অলরেডি চিঠি দিয়েছি। Thank you.
Debangshu ভট্টাচার্যের যে chief election agent Somnath Bera, তিনি নিজে অলরেডি আরওকে রিকাউন্টিংয়ের জন্য তার আবেদন জমা করেছেন। ক্যান্ডিডেট এসছেন, আমরা চাই সুষ্ঠুভাবে হোক, আমরা কোথাও চাই না বিঘ্ন করতে, আমরা কোথাও অশান্তি চাই না, আমরা শান্তি চাই। আমরা চাই সুষ্ঠুভাবে করুক নির্বাচন কমিশন, তার দায়িত্বে যিনি আছেন আমরা চাই যে তিনি সেই দায়িত্ব সঠিকভাবে পালন করুন, যাতে আমাদের সব এজেন্টরা আবার সুষ্ঠুভাবে পুরোটা গণনা করতে পারে।
আপনাদের এখন কর্মসূচি কি?
আমাদের এখন কর্মসূচি, আগে ফার্স্ট আমরা আরোর সাথে কথা বলবো। আমাদের এখনও তো গণনা শেষ হয়নি, সুতরাং তারপরেও কি করে আমাদের এজেন্টদের ঢুকতে দিচ্ছে না আমি তাও জানি না। যাদের জোর করে বার করে দিয়েছে, কেউ হয়তো জল খেতে এসছে, তাদের ঢুকতে দিচ্ছে না, অথচ গেরুয়া টিকা পড়ে তারা সব ঢুকে যাচ্ছে। সুতরাং এটা তো চলতে পারে না। আমি ক্যান্ডিডেটকে আমি বলবো, ক্যান্ডিডেট ইমিডিয়েট আরোর সাথে কথা বলবো। আরোর সাথে, এই সোমনাথ দা কোথায় আছে?
সোমনাথদাকে ডাকো, সোমনাথদাকে ডাকো।
সোমনাথ বেড়া কোথায় আছে? ফোন কোথা থেকে পাবে?
Smart News Bangla. Smart News Bangla.